হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা জেনে নেবো যে CONTENT মনিটাইজেসন সবাই পাবো কিনা। তো সিম্পলি খুবই সহজ, আর আজকে আমরা জেনে নেবো, ঠিক আছে?
খেলা করছি আর তুই এখানে এসে CONTENT মনিটাইজেসন করছিস।
তো অবশ্যই বলবেন। আজকে আমি আপনাদেরকে লাইভে এসেছি, আর সব থেকে প্রথম কথা হলো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু বলবেন প্লিজ। আর বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আর যদি খুবই ভালো থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো সিম্পলি আমি একটি আপনাদেরকে জানাতে চাই যে Facebook এ CONTENT মনিটাইজেসন সবাই পেয়ে যাচ্ছে, কিন্তু আপনারা কেন পাচ্ছে না, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো যে CONTENT মনিটাইজেসন খুবই তাড়াতাড়ি পেয়ে যান এবং কি খুব শিগগিরই পেয়ে যাবেন, খুবই সহজ এবং কি খুবই কঠিন পদ্ধতি নয়। এবং কি Facebook কিন্তু খুবই নতুন নতুন আপডেট দিচ্ছে, যে কারণে আপনারা Facebook টাকা এবং কি CONTENT মনিটাইজেসন পাচ্ছেন না। তো চলুন আজকে আমি আপনাদেরকে ভুলভাল তথ্য না দিয়ে সোজা আপনাদেরকে সঠিক কথা আমি আপনাদেরকে দেখাবো, আর সঠিক কথা আমি আপনাদেরকে বলবো যে এটি CONTENT মনিটাইজেসন কীভাবে পাবেন একটি Facebook অ্যাকাউন্ট থেকে। Facebook নতুন নতুন আপডেট দিচ্ছে, খুবই নতুন নতুন ফিচার থেকে আপনারা টাকা ইনকাম করতে পারছেন না। Facebook এ ডেলি আপলোড করছেন ভিডিও, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। এই আপনারা ডিপ্রেশনে অনেক কিছু ঢুকে আছেন এবং কি পড়ে আছেন। তো চলুন বেশি না লেট করে আমরা আজকে জেনে নেবো যে Facebook থেকে খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি টাকা কিভাবে ইনকাম করা যায়। এবং সবাই কিন্তু Facebook থেকে কিন্তু CONTENT মনিটাইজেসন সবাই পেয়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা কিন্তু এখন পাচ্ছে না। এই CONTENT মনিটাইজেসন পাওয়ার জন্য আপনাদেরকে সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপনাদের কাজ করতে হবে। তো কি কি করতে হবে আমি আজকের আপনাদেরকে ডিটেলসে বলবো। তো একটি দাদাভাই লাইভে এসে অবশ্যই বলবেন দাদাভাইটা আপনি কোত্থেকে বলছেন এবং কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। আপনাকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইলো আজকে রাতে এবং অনেক অনেক শুভেচ্ছা রইলো। তো প্লিজ দাদাভাই আপনি একটি কমেন্ট করবেন। আর সবার প্রথম আরেকটি কথা বলবো যে যারা এখন নতুন নতুন এখন ইউটিউবার থেকে Youtube এ Youtube এ কিন্তু টাকা ইনকাম করাটা কিন্তু খুবই কঠিন। Facebook এ কিন্তু আপনি যদি টাকা ইনকাম করতে চান খুবই সহজে। Facebook কিন্তু এমন একটি অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে সবাই কিন্তু CONTENT মনিটাইজেসন পেয়ে যাচ্ছে, আপনারা কিন্তু CONTENT মনিটাইজেসন পাচ্ছেন না এই Facebook অ্যাকাউন্টে। তো Facebook অ্যাকাউন্টে আপনি CONTENT মনিটাইজেসন কীভাবে পাবেন এবং কত তাড়াতাড়ি পাবেন, চলুন আজকে আমি আপনাদেরকে বিস্তারিতটা পুরো ডিটেলসে খুলে বলবো। তো আপনারা ধৈর্য ধরে অবশ্যই আপনার ভিডিওটা এবং কি লাইভে থাকবেন। তো চলুন আজকে আমি আপনাদের সাথে লাইভে কথা বলবো, কার কি সমস্যা কার কি প্রবলেম হয়ে আছে অবশ্যই আমাকে বলবেন, আমি তাদেরকে পুরো ডিটেলসে বলবো।
যে একটি Facebook অ্যাকাউন্ট থেকে CONTENT মনিটাইজেসন পেতে গেলে আপনাদের কি করতে হবে। তবে অবশ্যই আপনারা যারা লাইক আছেন অবশ্যই একটি লাইক করবেন আর সাথে থাকবে সাবস্ক্রাইব করে। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে আমি আপনাদেরকে আজকে লাইভে বলবো যে আপনাদের প্রবলেম কি এবং সমস্যা কি। খুবই তাড়াতাড়ি CONTENT মনিটাইজেসন, যেমন করে আমি একটি CONTENT মনিটাইজেসন পেয়েছি, আমি আপনাদেরকে পুরো ডিটেলসে ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন যে CONTENT মনিটাইজেসন পাওয়ার জন্য একটি ট্যাক্স আপনাদেরকে আবেদন করতে হয়। ট্যাক্স আবেদন করলে সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সেই টাকা ইনকাম করতে পারলে আপনারা কিন্তু একটি Facebook হয়ে যাবেন। তো Facebook এ কি বন্ধুরা, এখন কিন্তু Youtube এ টাকা ইনকাম করাটা খুবই সহজ, আর Facebook এই সরি সরি Facebook এ কিন্তু টাকা ইনকাম করাটা কিন্তু খুবই সহজ, আর Youtube এ টাকা ইনকাম করাটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার হয়ে যায়। তো চলুন আপনি সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনি একটি Facebook অ্যাকাউন্টে CONTENT মনিটাইজেসন নিয়ে আসতে গেলে আপনাদেরকে লাইভে জুড়ে থাকতে হবে। ধৈর্য ধরে ধৈর্য ধরে আপনি দুটো মিনিট থাকুন, ঠিক আছে? আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো একটি CONTENT মনিটাইজেসন আনতে গেলে আপনাদেরকে Facebook অ্যাকাউন্টে কী কী করতে হবে। তো সিম্পলি আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তো এখন আপনারা কোত্থেকে লাইভটা দেখছেন এবং কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। আর আপনাদের কমেন্টে আমি পড়ে পড়ে আমি বলবো নাম ধরে ধরে যে কোন দাদাভাই কোথা থেকে লাইভটা দেখছে। তো সবার প্রথম জানতে গেলে আপনাদেরকে প্রথম লাইভে থাকতে হবে ধৈর্য ধরে, কিন্তু সবাই কিন্তু ধৈর্য ধরে না। কিন্তু আপনারা এটা সবসময় মনে রাখবেন যে ভালো হয় কিন্তু তার দিকে যায় না, যে খারাপ হয় সে তার দিকেই যায়। তার মানে আপনাদেরকে এটাও বুঝতে হবে যাকে খারাপ ভাবছেন তাকে কিন্তু ভালো ভাবার জন্য চেষ্টা করুন মনের মধ্যে, আর যাকে ভালো ভাবছেন তাকেও কিন্তু ভালো ভাবার জন্য মনে ভাবার চেষ্টা করুন। তো চলুন আজকের আমি আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে বলবো যে আপনি একটি চ্যানেলে মনিটাইজেশন খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি পাওয়ার জন্য কি করতে হবে। তো সহজে আপনার এক্সাম্পল আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে একটি Facebook অ্যাকাউন্টে কিন্তু বেশি কঠিন নয়, কঠিন হচ্ছে আপনাদের Youtube এ। Youtube এ কিন্তু মনিটাইজেশন করতে গেলে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সরি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর Facebook এ আগে কি ছিল, একটি পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু এখন কিন্তু ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইমও বাদ দিয়েছে, পাঁচ হাজার ফলোয়ার্সও বাদ দিয়েছে। আপনাদেরকে পুরো সিম্পলি খুবই সুন্দর একটি আপডেট দিয়েছে, যে আপডেটগুলো আপনারা যদি সেই ওগুলো যদি আনেবল করে দেন তাহলে কিন্তু আপনার CONTENT মনিটাইজেশন অলরেডি দিয়ে দেবে। তো দিয়ে দেবে কীভাবে, আপনাদের কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। এই বিষয় নিয়ে আমি কিন্তু আগামীকাল একটি ভিডিও আপলোড করব যে একটি CONTENT মনিটাইজেশন নিয়ে আসার জন্য একটি আবেদন কিভাবে করতে হয়। অলরেডি ভিডিওটা বানানো আছে, একটি পাবলিশ হবে কালকের অবশ্যই সাড়ে বারোটায় পাবলিশ হবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন যে একটি CONTENT মনিটাইজেশন নিয়ে আসতে গেলে Facebook গ্রাউন্ড অফিসিয়াল, আমি পুরো ডিটেলসে ওখানে দেখিয়ে দিয়েছি যে Facebook অফিসিয়ালে একটি এস এম এস আপনাদেরকে অবশ্যই পাঠাতে হবে এবং সেন্ড করতে হবে যে CONTENT মনিটাইজেশন কীভাবে আপনারা পাবেন। ওখানে আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবে যে আপনি ধৈর্য ধরুন, আপনি CONTENT মনিটাইজেশন পেয়ে যাবেন খুবই সহজ। আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, আপনার নোটিফিকেশনটা আপনার কাছে যাবে, চাইলে আপনারা ওখান থেকে সহজে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
তো প্লিজ দাদা ভাইরা, আপনারা যদি এখন বর্তমানে কোথা থেকে লাইভটা দেখছেন এবং কারা কারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। আর যদি একটু এই ছোট ভাইটাকে যদি একটু ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন প্লিজ। একটি লাইক করলে ভিডিও করতে উৎসাহটা একটু বাড়ে, আর আপনাদের ভালোবাসা যেন সবসময়ের জন্য থাকে, আর আমার ভালোবাসা অবশ্যই তোমাদের সাথে থাকবে। আর যদি আমাকে তোমার যদি ছোট ভাই বলে মনে হয় তাহলে অবশ্যই একটি সাপোর্ট করবেন। এখানে বলছে support conversation, thank you, thank you so much support conversation. আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করব, অবশ্যই আপনি সাপোর্ট করবেন। তো এখানে কাউকে পারো ভিডিও, কেউ কে পারা, কেউ কে পেরা, কেউ কে পারা ভিডিও, নামটাও বোঝা খুবই দুষ্কর হয়ে যাচ্ছে, কেননা আমার মোবাইলটা এতটাই ঢাল আছে যে আমি বুঝতে পারছি না। এবং কি conference support conference, thank you so much, thank you so much. একটি দাদাভাই কমেন্ট করেছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে অবশ্যই থাকবো হান্ড্রেড পার্সেন্ট। আর প্লিজ দয়া করে আপনারা কেউ লাইভ ছেড়ে যাবেন না, আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে বোঝাবো যে একটি CONTENT মনিটাইজেসন নিয়ে আসতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে। খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি আপনারা Facebook থেকে টাকা ইনকাম করতে থাকবেন। যেমন আমি টাকা ইনকাম করছি Facebook থেকে, আপনারাও পারবেন। কেন পারবেন না? সবাই পারছে, আপনারা কেন পারবেন না? একটি CONTENT মনিটাইজেসন নিয়ে আসতে গেলে আপনাদেরকে সিম্পল কিছু করতে হবে না। বারোটায় কালকের টুমের মানে কালকের একটি বারোটায় ভিডিও আপলোড হচ্ছে। একটি একটি Facebook কে আপনাদেরকে অফিসিয়াল কীভাবে একটি এস এম এস করবেন যে আপনি CONTENT মনিটাইজেশনের জন্য একটি আবেদন কিভাবে করবেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলস বলবো, ওখান থেকে দেখে নেবেন। আর দেখে নিয়ে সঙ্গে সঙ্গে আপনারা অফিসিয়ালে যাবেন, গিয়ে ওরকমভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে আপনারা অবশ্যই সাবমিট করবেন। সাবমিট করলে আপনাকে ওখানে এস এম এসে জানিয়ে দেওয়া হবে যে আপনি CONTENT মনিটাইজেশন কবে পাবেন। তো সিম্পলি আপনাদেরকে ডেলি ডেলি আপনাদেরকে ডেলি Facebook এ ভিডিও আপলোড করতে হবে। আর ডেলি Facebook এ আপলোড করতে গেলে সবার প্রথম আপনাদেরকে CONTENT মনিটাইজেশন নিয়ে আসতে হবে। বন্ধুরা, নতুন নতুন ফিচার এসছে, নতুন নতুন আপডেট এসছে, নতুন নতুন আপডেটে আপনাদের কিন্তু এই সুযোগে হাত বাড়াতে হবে। আর সবাই সবার সাথে থাকবে প্লিজ, আর দয়া করে একটি লাইক করবেন, লাইক করে সাথে থাকবেন। আমি আজকের আপনাদের সাথে আছি। একটি দাদাভাই আছে, আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনি একটি লাইক করবেন প্লিজ দয়া করে। আর লাইভ ছেড়ে কেউ যাবে না, আমি আপনাদেরকে পুরো ডিটেলস এবং প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। প্লিজ দয়া করে আপনারা যাবেন না। আমি এটা যে বকছি আপনাদেরকে অবশ্যই বোঝানোর জন্য, ঠিক আছে? আমি বকছি ফালতু বেকার বকছি না, আমি আপনাদেরকে কিছু হলেও কিছু হলেও আমি আপনাদেরকে অনেকটা অল্পটা হলেও আমি আপনাদেরকে সাজেশান দেবো। চলুন আমি আপনাদেরকে অল্প সাজেশান দেবো, যে সাজেশানের মধ্যে আপনাদের কাজে লাগাবে, আর সেই সাজেশানের মধ্যে আপনি টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে।
এই জগতের
তো প্লিজ দয়া করে কেউ লাইভ ছেড়ে যাবেন না, আর সবাই সাথে সবাই সবাই সবার সাথে থাকবেন। আর একটি দাদাভাই লাইক করেছে অবশ্যই।
অবশ্যই লাইক করবেন আর একটি কমেন্ট করবেন প্লিজ দয়া করে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি আজকে লাইভে এসেছি, আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি আর আমি আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদেরকে প্রবলেমটা সলভ করতে এসেছি যে আপনারা CONTENT মনিটাইজেসন কিভাবে নিয়ে আসবেন Facebook থেকে। Facebook পুরোপুরি আলাদা, Facebook পুরোপুরি আপডেট হয়ে গেছে। নতুন আপডেটের নতুন ফিচারে আপনি CONTENT মনিটাইজেসন এনে সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আপনারা সবাই সাথে থাকবেন। চলুন বেশি না লেট করে ভিডিওটা আপনাদেরকে আমি ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব। কেউ লাইভ ছেড়ে যাবেন না, স্কিপও করবেন না। আর দয়া করে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে থাকবেন।
আরে মা কোথায়?
Thank you so much, thank you so much. D N ভাই বলেছে চুপ কর, thank you so much হয়ে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, ঠিক আছে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কথাটা বলার জন্য। তবে দয়া করে কেউ খিস্তি মারবেন না এবং গালাগালি করবেন না। পিভট গেমিং ভাই, চলুন একটি আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে Youtube থেকে টাকা ইনকাম করা কিন্তু খুবই কঠিন। Facebook থেকে টাকা ইনকাম করতে গেলে খুবই সহজে আর আপনারা সহজে পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, আপনাদেরকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে। কিভাবে, চলুন আমি আজকের আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আর আপনারা যদি অবশ্যই আমার Facebook এ আমার Youtube চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না প্লিজ। দয়া করে আপনারা আমার এই ছোট ভাই হিসেবে আপনারা একটি লাইক করবেন আর লাইক করে সাথে থাকবেন। একটু লাইক করলে একটু ভিডিও করার উৎসাহটা বাড়ে আর একটু মনের খুশিটাই আলাদা থাকে। অবশ্যই লাইক করবেন প্লিজ, দয়া করে আপনারা কেউ লাইভ ছেড়ে যাবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই বলবেন কার কী সমস্যা আর Facebook এ কারা টাকা ইনকাম করতে চায় আর কারা টাকা ইনকাম করতে চান না। অবশ্যই প্লিজ দয়া করে আপনারা বলবেন, আমি আপনাদের জন্য আছি সাথে আর অবশ্যই সাথে থাকবো। Thank you so much, thank you so much. Support conference, thank you so much. Please দয়া করে আপনারা কেউ লাইভ ছেড়ে যাবেন না। আর সবার প্রথমে আপনারা যদি লাইভে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। কেউ লাইক করতে ভুলবেন না প্লিজ, লাইক করলে একটু মোটিভেশনটা খুবই বাড়ে। প্লিজ দয়া করে কেউ লাইভ ছেড়ে যাবেন না। আর আমি আপনাদের সাথে আছি, অবশ্যই সাথে থাকবেন। দয়া করে কেউ সাথে কেউ লাইভ ছেড়ে যাবে না প্লিজ।
আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো হান্ড্রেড পার্সেন্ট। আর সবার প্রথমে লাইভ ছেড়ে যাবেন না দয়া করে, যে দাদাভাইটা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, আর লাইক করে অবশ্যই সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আপনি এখন কোথা থেকে লাইভটা দেখছেন এবং কোন জায়গায় থেকে আপনারা দেখছেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং রাতের শুভেচ্ছা রইল। আপনাদেরকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার প্রথম আমরা জেনে নেব যে আজকের যে Facebook অ্যাকাউন্ট থেকে আপনারা CONTENT মনিটাইজেসন নিয়ে আসতে গেলে আপনাদেরকে সবার প্রথম কি করতে হবে। তো সবার প্রথম চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা জেনে নেব যে Facebook থেকে কিভাবে CONTENT মনিটাইজেসন তাড়াতাড়ি নিয়ে আসবেন। প্লিজ দয়া করে আপনারা কেউ লাইভ ছেড়ে যাবেন না, আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আর সবাই সবার সাথে থাকবে। Thank you so much. আপনারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। বন্ধুরা, এখন কি হয়, আগে কিন্তু Facebook এর কিন্তু নতুন নতুন ফিচার ছিল যে একটি Facebook এ যদি পাঁচ হাজার ঘন্টা পাঁচ হাজার যদি সাবস্ক্রাইব ফলোয়ার করে নিতে পারে, আর যদি ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে পারে, তাহলে কিন্তু তারা কিন্তু কী করে, তারা কিন্তু চ্যানেলটি মনিটাইজেশন করে নিতে পারে। কিন্তু এখন করে কি হচ্ছে, Facebook এ এখন নতুন আপডেট দিয়েছে, নতুন ফিচার দিয়েছে, যে ফিচারের মধ্যে আপনারা কি পেয়ে যাচ্ছেন, আপনারা অলরেডি CONTENT মনিটাইজেসন আপ কি আপ পেয়ে যাচ্ছেন খুবই সস্তায়।
দাও না, দাও।
এবং কি আপনাদেরকে কী করতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে, আপনার চ্যানেলটি রিচ বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনারা সহজে এবং খুবই তাড়াতাড়ি Facebook এ CONTENT মনিটাইজেসন পেয়ে যাবেন।
মানি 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 মানি
আগে যে ফিচারগুলো ছিল পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেগুলো কিন্তু বাদ দিয়েছে। এখন কিন্তু Facebook এ নতুন নতুন ফিচার আসছে এবং যত দিন যাচ্ছে তত কিন্তু আপডেট আসছে, যে আপডেটের মাধ্যমে আপনারা Facebook এ খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনারা কিন্তু CONTENT মনিটাইজেসন নিয়ে আসতে পারবেন। কিভাবে আপনারা কিভাবে করবেন, চলুন আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব। আর আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন, কেউ লাইভ ছেড়ে যাবেন না দয়া করে। আর যদি আমার লাইভে অবশ্যই যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে একটি লাইক করবেন প্লিজ। লাইক করলে একটু ভিডিও করতে উৎসাহটা বাড়ে। আর সবার প্রথম আমি আপনাদেরকে লাইভে আছি, অবশ্যই আপনাদের কি প্রবলেম থাকতে পারে আমাকে কমেন্ট বক্সে বলতে পারেন।
इतना लाइट का बंद करना बंद करेगा शटर बंद कर।
জ্বালায়া আমি আমি জ্বালায়া।
तू इधर नको, इधर नको, इधर निकाल, तुम्हारे गाड़ी में निकालो, इधर नको, इधर निकलता पूरा लाइट डाल के प्रियंका करता। कितना टाइम लगता है? नींद नहीं आता। दोपहर में अच्छा सो जाता, अभी नींद नहीं आता।